আরে বন্যা, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রেম করতেছিস আর ওদিকে তোর বয়ফ্রেন্ড মাহাদি আসতেছে।
কি মাহদি আসতেছে মানে? তুই ওকে আটকাবি না?
আমি কেন আটকাতে যাবো বল?
কেন আটকাতে যাবি মানে? ও আসলে তো আমাদেরকে দেখে ফেলবে।
দেখে ফেললে ফেলুক, তাতে আমার কি? আর আমি যদি ওকে আটকাই তাহলে তাতে আমার লাভ কি বল?
তোমার লাভ? ওয়েট, এই নাও।
It's okay, আমি ওকে আটকাচ্ছি।
তাড়াতাড়ি যা।
আরে মাহাদি, কেমন আছো তুমি?
হ্যালো তনু, কি অবস্থা? আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো যাচ্ছে দিনকাল। তো তুমি এখানে কি করতেছো?
আমিও এদিকে আসছিলাম। আসলে হয়েছে কি, ওই বন্যা আছে না, ও আমাকে 2 মিনিটের কথা বলে এদিকে কোথায় আসছিল, এরপর আর খুঁজে পাইতেছি না। এখন আমি ওকেই খুঁজতে আসছিলাম আর কি। তুমি কি বন্যাকে দেখছো আশেপাশে কোথাও?
কই না তো, আমি তো বন্যাকে দেখিনি, হয়তো আশেপাশে কোথাও আছে, খুঁজলে পাওয়া যাবে।
রাইট রাইট, সেটাই হতে পারে। আচ্ছা ঠিক আছে, থাকো তাহলে, আমি ওকে একটু দেখি। হ্যাঁ,
মাহাদি, আমি না তোমাকে অনেক পছন্দ করি, I love you.
আরে ওকে I love you কেন বলতেছে?
তাতে তোমার সমস্যা কি?
আমার সমস্যা কি মানে? ও আমার বয়ফ্রেন্ড হয়।
আমাদের জন্য ভালো না? ওরা রিলেশনে যাক, আমাদের রাস্তা তো ক্লিয়ার হয়ে যাবে।
চুপ, একদম চুপ, দাঁড়াও।
এই ছাড়ো, কি করতেছো এসব? ভালোবাসো মানে আমরা না গুড ফ্রেন্ডস, ভালো বন্ধুর মতো। এখানে ভালোবাসার কোত্থেকে আসলো?
দেখো, আমি তোমাকে অনেকদিন ধরেই পছন্দ করি, কিন্তু পরিস্থিতির কারণে তোমাকে কখনো বলা হয়নি আর আমি সাহসও পাইনি। আজকে সাহস করে আমি তোমাকে কথাটা বলে দিলাম, প্লিজ তুমি না করো না।
আসলে সত্যি কথা বলতে কি, আমারও না তোমাকে পছন্দ, I mean আমিও তোমাকে পছন্দ করি, কিন্তু বলা হয় নাই। বলবো বলবো ভাবতেছিলাম, বাট বলতে পারতেছিলাম। I also like you. এখন তুমি যদি রাজি থাকো তাহলে আমি বন্যার সাথে ব্রেকআপ করে দিব, তোমার সাথে রিলেশনশিপে যাব।
কি সত্যি বলতেছো তুমি? আমার তো বিশ্বাসই হচ্ছে না।
বিশ্বাস না করার কি আছে, আমি সত্যি সত্যি বলতেছি, আমি তোমার সাথে রিলেশনশিপে যাব, এমনকি আমি তোমাকে বিয়েও করব।
কি তুমি আমাকে বিয়ে করবা? এত তাড়াহুড়োর কি আছে? আর তুমি ভালো করে ভেবেচিন্তে দেখো, তারপর না হয় বিয়ে করো।
হ্যাঁ, এত চিন্তা করার কি আছে, আমি তো ভেবেই বলতেছি, আমি সত্যি সত্যি বলতেছি। তুমি আমাকে ভালোবাসো, আমিও তোমাকে ভালোবাসি, যদি এরকমটাই হয় তাহলে তো প্রবলেম কিছু নাই।
আরে তুমি এদিকে আসো, তুমি টেনশন করতেছো কেন? এটা আমাদের জন্য ভালো হচ্ছে না।
আমি টেনশন করব না, ও আমার বয়ফ্রেন্ড হয়। লিসেন, ওকে প্রপোজ করতেছে কেন? না, এদিকে এসো।
কি হচ্ছে কি এখানে? এই, তোকে আমি পাঠাইছি ওকে আটকানোর জন্য, আর তুই এসে ওকে প্রপোজ করতেছিস? আর তুমিও প্রপোজ করলো, তুমি রাজি হয়ে গেলে।
কেন খারাপ লাগতেছে? খুব কষ্ট লাগতেছে না? আমি জাস্ট ওর সাথে দাঁড়ায় এখানে কথা বলতেছি, এতেই তোমার খারাপ লাগতেছে, সহ্য করতে পারতেছো না। আর তুমি যে আমার আড়ালে অন্য আরেকটা ছেলের সাথে আমার ফিলিংস নিয়ে, আমার ভালোবাসা নিয়ে চিট করতেছো, সেইটা করতে তোমার একটুও খারাপ লাগে না? হ্যাঁ,
আসলে হয়েছে কি,
just shut up, just shut up. আমি তোমার মুখ থেকে কোনো এক্সকিউজ শুনতে চাই না। তোমার ক্যারেক্টারটা কি সেটা আমি দেখতে পাচ্ছি। লিসেন, তোমার সম্পর্কে আমাকে একজন বলছিল যে তুমি আমার সাথে চিট করতেছো, but I didn't believe it. আমি নিজ চোখে দেখতে চাচ্ছিলাম, আর সেজন্য ওয়েট করতেছিলাম আজকের এই দিনটার জন্য। আর সেজন্যই আমি ওকে বলছিলাম যে হ্যাঁ, আমি ওর রিলেশনশিপে যাব ওর সাথে, জাস্ট তোমার আসল রূপটা দেখার জন্য। এখন সত্যিটা কি সেটা তো আমি নিজের চোখেই দেখতে পাচ্ছি। জাস্ট একটা কথা মাথায় রাখো, আমি ওর সাথে রিলেশনশিপে যাব কিনা বলতে পারি না, বাট আমি তোমার সাথে আর কোনো রিলেশনশিপ রাখবো না। I don't want you in my life. I just want to break up with you, bloody cheater.
Breakup করবো মানে তুমি কি বলতেছো সব? কিছুদিন পর না আমাদের বিয়ে হওয়ার কথা ছিল, বলো?
ওয়েট ওয়েট, তোমার না আমাকে বিয়ে করার কথা, এখন ওর সাথে এগুলো কি?
এই তুমি চুপ করো তো, সবসময় বেশি কথা বলে।
লিসেন, এক্স্যাক্টলি, ও ঠিকই বলছে, তুমি আসলে ওকেই ডিজার্ভ করো, আমাকে না। So marry him, not to me. Good bye.
কিন্তু মাদিব, আমার কথাটা তো শোনো প্লিজ।
তুমিও শুনে নাও, তোমার যাকে খুশি বিয়ে করো, আমিও গেলাম।
আরে।
কি রে বন্যা, তোর বয়ফ্রেন্ড তো দুজনেই চলে গেল, যাবে না বাই বা কেন? তোর তো শুধু ছেলের নেশা, এক গাদা ছেলেদের সঙ্গে রিলেশন করিস, আর সত্য কি চাপা থাকে বল? What ever, তাতে আমার কি? তোর হচ্ছে ছেলের নেশা আর আমার হচ্ছে টাকার নেশা। আমি টাকাটা পেয়েছি, এটাই এনাফ।
আর হ্যাঁ, আমার টাকাটা আমি নিয়ে গেলাম।